হক মাওলা, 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 হক মাওলা,
হে বাবা, বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
হক মাওলা। অনেকক্ষণ ধরে দেখছি, কোন দেখো ভক্ত টক্ত আছে নাকি?
বাবা ওই যে একজন ভক্ত আসতেছে বাবা, কামার কাছে আপনি বান পারেন, বান পারেন।
আসতে আসতে দে।
হ্যাঁ, হে বাবা, বাবা একটা মালদার বাড়ি মনে আসতেছে বাবা।
হক মাওলা,
হে বাবা,
হক মাওলা, হক মাওলা,
বাবা সব জানে।
বাবা গো,
হক মাওলা,
বৎস, চিন্তার কোনো কারণ নাই।
হক মাওলা,
সব বাবা জানে, সব বাবা জানে। আগে বাবাকে কিছু ভক্তি দে, শুধুই মোমবাতি কাজ হবে না, সোনা দানা কিছু দে, সোনা দানা, তাছাড়া কোনো কাজ হবে না।
বাবা আমার কাছে তো বাবা কিছু নাই। আমার বউয়ের একটা মালা আছে বাবা, তোমাকে আমি
হক মাওলা,
বাবা এই বাচ্চা কিছু না, এই রূপার মালা দিছে, এটা আপনি কবুল করে নেন।
হক মাওলা, হক মাওলা।
ওর সমস্যাটা দেখেন বাবা, আর কি হয়েছে দেখেন,
আর সমস্যা, আজ 10 বছর ধরে তিনি বিয়ে করেছে, তার স্ত্রীর গর্ভে কোনো সন্তান আসে না।
বাবা আপনি তো অনেক মহাশীল বাবা, আপনি সব জানেন বাবা, আপনি আমাকে দেখেন বাবা।
তোর সব ইচ্ছা পূরণ হবে, তোর সব ইচ্ছা পূরণ হবে।
চিন্তা করেন। হে বাবা,
বাবা তাহলে আমি এখন যাব।
আবার কিছু শর্ত আছে।
বলেন বাবা বলেন।
সব জানে
মাওলা, হক মাওলা,
সমস্যাটা আপনি দেখেন বাবা।
বাবা, তোর সমস্যা দেখবে, কিন্তু তোর একটা কাজ করতে হবে, তুই পারবি বল?
হক মাওলা,
অবশ্যই পারবো বাবা, আপনি যা বলবেন তাই করবো আমি।
এদিকে আয়। বাবার দরবারে একটা গরু কুরবানি করতে হবে, তুই পারবি বল?
হক মাওলা,
বাবা আমি পারবো সারা বাবা, যেটা ছিল আমি দিয়ে গেছি বাবা বয়সটা, আপনি যা করবেন করেন বাবা।
হক মাওলা,
তোর গরু দিতেই হবে, তাছাড়া তোর সমস্যার সমাধান।
হক মাওলা,
তোর গরু নাই,
না বাবা।
তোর গোয়ালে গরু নাই, তাতে কি অন্যের গোয়ালে কি নাই?
হক মাওলা,
তাতে চেষ্টা করে দেখ, একটা গরু দিতে হবে, তোর সমস্যার সমাধান হবে বাবা।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি দিব।
হক মাওলা,
আরে ভক্ত রে, এটাই সে ভক্ত। আচ্ছা, হে
হক মাওলা, হক মাওলা, মাওলা,
বাবা বাবা
হক মাওলা।
রে বাছা, তোর খবর কি?
বাবা আমি এলি গরিব মানুষ বাবা, আমি এখনো কিছু করতে পারি নাই বাবা।
হ্যাঁ, ভয় পাস না, ভয় পাস না, তোরে বলে না। বাবা, বাবা সিলেটে এক মাজারে কুত্তা ঢুকছিল, এই কুত্তা খেদাইলো এন থেকে।
আরে বাবা এর না কি করলো? বাবা অত দূর তাও খেদাইতে পারে কুত্তা?
বাবা সব পারে, সব পারে।
হক মাওলা,
বাবা আপনি আমাকে দোয়া করে দেন বাবা, আপনার এই দর্শন আমার পাওয়া উচিত বাবা।
হক মাওলা,
এবার ধানের আবাদ ভালো হবো কিনা আল্লাহ ভালো মানে, কি যে হয় আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। ডিপ কলে পানি ঠিকঠাক মতো দিতেছে কিনা আবার। কে রে, লালু ভাই কইছিল এই গ্রামে নাকি ভন্ড পীরের আস্তানা কাটছে, তাই তো দেখি রে, দেহি এরা কি করে, আবার একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার। ভন্ডামি সব জায়গায়, আমার এলাকায় আইসা ভন্ডামি রাগ আজকে দেখাইতেছি আমি।
হক মাওলা।
বাবা বাবা, তো মালদার বাটি আসতেছে মনে হয়। বেশ ধরেন, বেশ ধরেন, বেশ ধরেন, মালদার বাটি মনে হয়।
আস্তে রে।
হ্যাঁ বাবা, বাবা সব জানে।
হক মাওলা,
যাই একটু দেখে আইসি, আবার ভন্ডামির আগে শিক্ষা দিয়ে আইসি।
হক মাওলা, হক মাওলা,
কি সমস্যা বাবা, কি সমস্যা তোমার?
বাবা কি সব জানে?
তোমাকে কোনো সন্দেহ আছে? বাবা সব জানে, তোমার মনের কি আছে সব বলতে পারবো বাবা।
হক মাওলা,
কামিল ঘর বাবা, ঠিক আছে।
আরে এই সমস্ত কোন স্থান কোন ইসলামে নাই। বাবা আবার সব জানে না কি কথা, অন্তর্জামী নাকি?
কি কথা বললি তুই? বাবাকে সন্দেহ করলি? বাবা তোমার খেলা দেখা দাও তো বাবা, আর কি সমস্যা আছে তুমি বলে দাও।
হ্যাঁ, কি সে খেলা দেখাইবা দেখাই, আমি কি জন্য আসছি বলো বলো।
তুই 3 বছর ধরে বিয়ে করার জন্য অনেক পাত্রী দেখেছিস, কিন্তু তার বিয়ে হয় নাই।
ঠিক ঠিক।
আল্লাহ কয় কি রে, এই আমি 10 বছর ধরে বিয়ে করছি, আমার পোলা পান দুইটে, আর কয় যে বিয়া করবেন না 3 বছর ধরে করে। সব বন্ধ আমি এক জায়গায়।
সমস্যা হয়ে গেল নাকি বাবা? জান বাঁচার চালিয়ে বলান।
খাই না না। ওই, এটা তো ভালো।